নমস্কার বন্ধুরা, very good morning. Payel lifestyle page আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আমি আবার তোমাদের উপহার দেবো বলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে না সকালবেলা একটু বেরিয়েছিলাম বাজার ফাজার করার জন্য, এসে দেখি নাস্তা নাবত অবস্থা। মানে মা ডাকাইতে ছানা বাচ্চাকে নিয়ে প্রায় ধরাশাহী অবস্থা, যুদ্ধের শেষ পরিণতি চলছে। ও ঘুমাচ্ছে না, ও খাচ্ছে না, মানে এরম অবস্থা। আর আমি ছাড়া না আমার ডাকাইতে ছানা বাচ্চা একদমই থাকে না। আর এসে আমি মায়ের ওপর একটু রাগও করে ফেলেছি, কেন ওদিকে আমার হোম ডেলিভারি রান্নাটাও রয়েছে, কিছুই গোছানো হয়নি। তো আমি এসে এসে চট করে রান্না বসিয়ে দিয়েছি। এবং সকালবেলায় ব্রেকফাস্টটা যেহেতু মহারাজের একটু ভালো মতো হয়নি, অবশ্যই মা খাইয়েছে, কিন্তু ওই আমার খাওয়ানো আর মার বা অন্য কারোর খাওয়ানোর মধ্যে একটু পার্থক্য থাকে। তো যাই হোক, সেই জন্য আমি একটা গোটা মোসাম্বি লেবুর রস সঙ্গে সঙ্গে এসেই রান্নাটা বসিয়ে জামা কাপড় নিজে না ছেড়ে ওকে আগে খাওয়ানোর জন্য চলে গেলাম পাশের বাড়িতে। কেন সকালবেলায় আমার আর মায়ের মধ্যে একটুখানি ঝগড়া বেঁধে গেছিলো। তখন পাশের বাড়ি থেকে টিনা এসে আমাকে বলে যে পায়েল দি আমি একটু নিয়ে গেলাম, আমি এখন ফ্রি আছি, তোমরা একটু কাজ সেরে নাও, ততক্ষণে আমি পুচকেটাকে নিয়ে একটু খেলাই ঠেলাই, ততক্ষণ তোমরা একটু কাজ সেরে নাও। তো যাই হোক, ওকে নিয়ে পাশের বাড়িতে এসে সবার আগে আমি লেবুর রসটা ওকে দিই, কেননা ওদিকে 12টা বেজে গেলে আমি আর ওকে লেবুর রস খাওয়াতে পারবো না, এর ফলে একটা অ্যাসিডিটির সমস্যা চলে আসে বাচ্চাদের। একটা কথা কি জানো তো, আশেপাশে মানুষজন যদি ভালো হয় না, তাহলে দেখবে বাচ্চা কাচ্চা মানুষ করতে কোনো সমস্যাই হয় না, এ ধরলে ও ধরলে সব কিছু মিলিয়ে কিন্তু হয়ে যায়। আজকে আমার হোম ডেলিভারি রান্নার মানে অর্ডারের মেনুতে ছিল পেঁপে দিয়ে মাংসের ঝাল ঝাল ঝোল, কিন্তু হালকা পাতলা। তো যাই হোক, এদিকে আমি রান্না করতে করতে বাসনগুলো সব মেজে নেবো, কেন মা ওদিকে সকাল থেকে পুচকেটাকে নিয়ে যথেষ্টই কাজকর্ম করেছে এবং ঘরের কাজকর্মও ছিল, মা আবার ঘরের রান্নাগুলোও সেরেছে, বয়স হয়েছে এখন একা এতগুলো পেরে ওঠে না। তো আমি যতটা পারি ততটা করে দেওয়ার চেষ্টা করি। মা গেল ওদিকে স্নান করতে, কেন ওদিকে হোম ডেলিভারি রান্নাটা অন টাইমে পৌঁছাতে হবে। আর এদিকে দেখো আমি কাজকর্মগুলো চটপট চটপট করে যেটুকু পারছি সেরে নিচ্ছি। কিছুদিনের মধ্যেই আমাকে ফেসবুক একজন কমেন্ট করেছিল যে মা হয়েছে বলেই কি ঘরের সমস্ত কাজকর্ম করবে, কাজের মাসির মতো ট্রিট আর কতদিন করবে, ওনারও তো বয়স হয়েছে, এখন ওনার টেক কেয়ার বা রেস্ট করানোর সময়। একটা কথা বলি ভাই, তোমাদের সবাইকেই বলি, ওপর থেকে যে মানে দেখে না অনেকেই অনেক কিছু মনে করে এবং সেই সমস্ত দেখে একটা মন্তব্য পাস করে দেয়, এটা কিন্তু করা উচিত নয়। যখন তোমরা যে মন্তব্যটা পাস করো না, তখন কিন্তু সেখান থেকে তোমাদের নিজের চিন্তাধারা প্রমাণিত হয় যে তোমরা কি চিন্তা করো আমার সম্পর্কে। তো আমার সম্পর্কে বলে না, এগুলো অনেকের মানে অনেককেই আমি দেখি এরকম গুড কমেন্ট ব্যাড কমেন্ট করতে, সেগুলো আমি একদমই কান দিই না। আমি আমার মাকে কাজের মাসির মতো ট্রিট করি না, আমি আমার মাকে কী করি সেটা আমার মা আর আমি খুব ভালো করেই জানি, সেগুলো লোককে দেখানোর প্রয়োজন কী আছে, তাই না? সবাই সবাই নিজের তরকায় তেল দাও এবং নিজের বিজনেস দেখো, নিজের সংসার সামলাও, ছেলে মানুষ করো, এই করো সেই করো, সেসব নিয়ে ব্যস্ত থাকো। আর আমি তো সারাদিনে আমি এতটা পরিমাণেই ব্যস্ত থাকি, যে আশেপাশের লোক কী করছে এবং কে কী খারাপ মন্তব্য করলো তাকে চারটে কথা শোনাবো, এই সময়টুকু আমার থাকে না। কেননা বৃথা পাত্রে দান করাটা একদমই উচিত নয়। যাই হোক, দেখো এদিকে আমি সমস্ত কাজগুলোই টুকটাক করে সেরে নেওয়ার চেষ্টা করছি যেটুকু পারছি, কেননা ওদিকে ডাকাইতে ছানা বাচ্চা এখন ঘুমোচ্ছে, ও যদি উঠে যায় আমার পক্ষে এই কাজগুলো করা একদমই সম্ভব নয়। মার ওপরেই তখন চাপটা পড়বে, মাকে এসে সব কাজ করতে হয়। আর আমার বাবা সকাল সকাল পুজো আচ্চা করে, মানে পুজোর পাটটা পুরোটাই আমার বাবা দেখে। আমাদের বাড়িতে বিশাল ঠাকুর, বিশাল ঠাকুরের আয়োজন, তো সেই পাটটা সকাল সকাল বাবা করে বাবা চলে যান কাজে 9:30 10টার মধ্যে, এবং অন টাইমে বাবাকে খাবার করে দেওয়াও কিন্তু মাই করে থাকে। তো যাই হোক, যেটুকু পারি আমি সবটুকুই করে থাকি। এবার আসি কিছু কথায়। জানো তো, মানে আমি বাইরে থেকে আজকে এসেছি, এসে না নিজের হাত মুখ তো ধুয়েছি, ধোয়ার পরে না নিজের একটুখানি যে জল খাবো, এমনকি নিজের জামাটা চেঞ্জ করে মানে অন্য জামা পরে বা একটু নাইটি পরে রিল্যাক্সে কাজ করবো না, সেইটুকু সময় পর্যন্ত পাইনি। এসে এসেই দেখছি যুদ্ধ চলছে, মানে মা ওদিকে পুচকেটাকে খাওয়াচ্ছে, এদিকে রান্না করা হয়নি, এদিকে সব ছড়ানো ছিটানো। এই জন্য এসে এসেই আমি আগে মাংসটা ভেজে নিলাম, মা ওদিকে পেঁপে টেপে সব ভেজে রেখেছিল এবং মশলা ফশলাগুলো মা রেডি করছিল। ততক্ষণে পুচকেটা ছিল ওই দিদির কাছে, যার ফলে আমার কিছুটা সুবিধা হয়েছিল। এর মধ্যে আবার কারেন্টও চলে গেছিলো এবং কারেন্ট চলে যাওয়ার ফলে না পুচকেটা ফট করে উঠে গেছে, কেন গরম, আর মা ওদিকে সমানে পাখার বাতাস করছিল। তো খুবই নাস্তানাবুদ অবস্থায় একা সংসারে না খুব পাগলের মতো অবস্থা হয়। মা যখন অসুস্থ ছিলেন বেশ কয়েক বছর আগে, তখন আমাদের বাড়িতে কাজের লোক ছিল, কিন্তু যখন কাজের লোক কামাই করে না তখন পাহাড় প্রমাণ কাজ সব বাড়ি যে কর্তি থাকে বা বাড়িতে যে মানুষটি থাকে তাকে একাই সব কিছু করতে হয়। মা সেই রাগের চোটে বলে যে আমার যে কাজগুলো রয়েছে, আমি জানি আমার এই কাজগুলো রয়েছে, এগুলো আমি অন টাইমে সব কিছু গুছিয়ে গুছিয়ে করে ফেলতে পারবো, কিন্তু যখনই যদি কোনো কাজের মাসি রাখা হয় তখন তার উপর একটা ডিপেন্ডেন্ট হয়ে যায়, হ্যাঁ, নির্ভরশীলতা চলে আসে, তখন নিজে করতে আর ইচ্ছা করে না। যার ফলে সে যখন কামাই করে তখন পাহাড় প্রমাণ কাজগুলো সব আমাকেই করতে হয়। তাই আমার কিছু রাখার দরকার নেই, নিজের কাজ নিজেই গুছিয়ে নিতে পারবো। আর মা না বরাবরই পরনির্ভরশীলতা জিনিসটা একদমই পছন্দ করে না, নিজের কাজ সবসময় নিজেই করে আসে। ওদিকে আমি রান্নাঘরে কাজ করছি, এদিকে পিছন ফিরেই দেখি যে মহারাজ ঘুম থেকে উঠে গেছে। তো মা গেছে স্নান করতে, এখন আমাকে দেখা ছাড়া আর কোনো উপায় নেই। আর ঘুম থেকে উঠলে না ওর আমাকেই দরকার পড়ে, বলে না মা, মায়ের সাথে সন্তানের একটা নারীর টান, সেই সময় যদি কান্নাকাটির সময় যদি মায়ের কোলে থাকে তাহলে বাচ্চা অটোমেটিক্যালি কান্না থামিয়ে দেয়। তো যাই হোক, মা দেখলাম স্নান করে বেরিয়ে এসেছে, স্নান করে বেরিয়ে এসেই মার কোলে দিয়ে দিয়েছি মহারাজকে। আর মহারাজ না পুজো পার্বণ দেখতে বেশ ভালোবাসে। মা যখনই ওকে ঠাকুরের সামনে বসায় পুজো করতে বা সন্ধ্যাবেলায় যখন আমাদের সন্ধ্যা আরতি হয় ঘরে, তখন মহারাজ কিন্তু টেরিয়ে টেরিয়ে দেখে এবং সেই সময় কিন্তু কোনো কান্নাকাটি পর্যন্ত করে না। আর মা ওদিকে ডাকাইতে ছানা বাচ্চাকে নিয়েছিল বলে এদিকে আমার যেটুকু কাজ আছে সেটুকু আমি করে ফেলছি এবং পার্সেলটা অন টাইমে দিতে হবে বলে আমি ভরে রেডি করে দিয়েছি মাকে দেবো বলে। আর এই সময় যা গরম, আর মোটামুটি আমাদের একটার আগেই মা বেরিয়ে যায় পার্সেল পৌঁছাতে। এখন হলো মহারাজের একটু খাবারের টাইম। ডাক্তার আমাকে বলেছে যে এত গরমে বেবির সামনে কখনোই এত এত খাবার প্রেজেন্ট করবে না, অল্প অল্প করে আধা ঘন্টা এক ঘন্টা অন্তর অন্তর অল্প অল্প করে খেতে দেবে। তাই সেই কাজটি আমি করি। তো দেখো অল্প করে খাবার প্রিপেয়ার করেছি। এখন তো গরম, গরমকালে বেবিদের একটু এক্সট্রা কেয়ার নিতেই হয়। আমি প্রত্যেকদিনই এখন নিম পাতা জল দিয়ে স্নান করাই। আর আমার বাবা মানে স্কাইয়ের দাদু প্রত্যেকদিনই এই কাজটা করে থাকে যে নিম পাতাটা সময় মতো করে ঠিক নিয়ে আসে, ধুয়ে ঠুয়ে রেখে দেয়।
মা একটু বেরিয়েছে আমার মা, আর এ কিছুতেই বিছানায় শোবে না। আমি একটু বিছানায় শুয়ে যে একটু কাজ করবো সেটা পাচ্ছি না। কোলে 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 নিয়ে আমাকে কাজ করাতে হচ্ছে। আমি বাইরে থেকে এসেছি, নিজের জামা কাপড়ও খুলতে পারিনি, সব স্যানিটাইজ করে নিয়েছি। ওদিকে এই যে বাথরুমে স্নান করাবো, এই যে বাথরুমে এই গামলা ফামলা সব রেডি করছি, সব কোলে কোলে নিয়ে। আবার ওদিকে কি বলে গ্যাস ফ্যাস কিছু মোছা হয়নি, অর্ধেক করে সব চলে এসেছি। হ্যাঁ, গোটা ঘর অগোছালো, একে আমি নিতেও পারছি না, এক হাতে এক হাতে পুরো পড়ে যাচ্ছে, তাও থাকবে। ওই ওদিকে গ্যাস ওভেন সব মোছা হয়নি, এই পাশটা শুধু মোছা হয়েছে, ওই পাশটা মোছা হয়নি এখনও। তো ওগুলো করে নিই, তারপর আবার কথা হবে। এই যে, আর এটার অবস্থা দেখো, এই যে এইভাবেই ও কোলে থাকবে, এইভাবেই শোবে না, এবার পড়ে যাচ্ছে অর্ধেক, এইভাবেই ও কোলে থাকবে। একটা কথা সবসময় মাথায় রাখবে, যখন এরকম নিম পাতার জল দিয়ে বাচ্চাকে স্নান করাবে তখন অবশ্যই সেই দিনকে অন্তত কোনো বেবি ওয়াশ বা বডি ওয়াশ একদমই দিও না, সাবান একদমই দিও না, তাহলে নিম পাতার গুণটা না নষ্ট হয়ে যায়।
একটা কথা সবসময় মাথায় রাখবে, তোমরা অবশ্যই জানো, তাও আমি তোমাদেরকে এই কথাটা বলে থাকি যে বাচ্চাদের শীত গ্রীষ্ম 12 মাসই না একটু উষ্ণ গরম জলে স্নান করানোটা খুবই ভালো। একদমই ঠান্ডা জল বা কলের জলে স্নান করানোটা একদমই উচিত নয়। ওদিকে স্নান করাতে করাতে দেখি মা ওদিকে চলে এসেছে। মা এখন ডাকাইতে ছানা বাচ্চাকে নিয়ে রেখেছে। আমাদের ঘরে আবার কারেন্ট চলে গেছে। কিন্তু একটা জিনিস কি ভালো জানো তো, আমাদের এখানে না মানে বাপের বাড়িতে 15 থেকে 20 মিনিটের বেশি কিন্তু কারেন্ট যায় না, চট করে চলে আসে। তো যাই হোক, এদিকে আমি গ্যাসটা শুলে খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। একটা কথা কি জানো তো, মেয়েদের শান্তির জায়গা হলো রান্নাঘর। সেই রান্নাঘরটা যদি সঠিকভাবে পরিষ্কার করা এবং ধোয়া মোছা থাকে না, তাহলে রান্নাঘরে এসে তৃপ্তি লাগে। তোমাদের এই কাজটা লাগে কি লাগে না, মানে এই জিনিসটা হয় কি হয় না, অবশ্যই কিন্তু জানিও, আমার কিন্তু হয়। তো দেখো সুন্দর করে রান্নাঘরটা ধুয়ে মুছে সাফ করে নিচ্ছি। আর ঘড়িতে বাজে তখন 2:30। বলছি না নিজের যে মুখটুকু একটু আয়নায় দেখবো, এখন না সেই সময়টুকুও হয় না। আগে সপ্তাহে 3 দিন করে শ্যাম্পু করতাম, এখন সারা সপ্তাহে একদিনই শ্যাম্পু করতে পারি। আর এখানে আমি একটু হেয়ার ফল হচ্ছে প্রচণ্ডই, তাই জন্য একটু প্রিভেন্ট করার জন্য একটা জিনিস এখানে ইউজ করছি। তোমাদের সাথে আগেও আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। এটা হলো জবা পাতা এবং জবা ফুল আর একটা লাল ছাঁচি পেঁয়াজ, সেটা ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে আমি মাথায় লাগাচ্ছি। এখানে হেয়ার ফলটা সত্যি প্রিভেন্ট হয়। এটা মোটামুটি 3 ঘন্টা রাখতে হয়। যে কোনো মাথায় যে কোনো পেস্ট বা হেনা লাগালেই না শুকাক কি না শুকাক, মোটামুটি 3 ঘন্টা রাখতে হয়, তাহলে ওর উপকারটা বা কার্যকারিতাটা পাওয়া যায়। তো আমি দেখো এখানে মোটামুটি 2:30 বাজে, আমি লাগিয়ে নিচ্ছি।
কেননা 2:30 থেকে মোটামুটি 5টার দিকে যদি স্নান করি তাহলে হয়ে যাবে। এখন মহারাজ ঘুমাচ্ছে, এই ফাঁকে ফ্রিজে টক দই পাতা রয়েছে। আজকে আর একদমই সবজি টবজি বা মাছ মাংস দিয়ে আমি ভাত দেবো না, আজকে আমি টক দই দিয়ে ভাত দেবো। কেন টক দইটা মা টাটকা টাটকা পেতে ফ্রিজের মধ্যে রেখেছে। প্রথম দুদিন আমি খাওয়াই, তারপরে আর খাওয়াই না, কেন ওটা জিনিসটা একদম বাসি হয়ে যায়। তো মহারাজের ভাত রেডি করে এখন আমি বসছি খেতে। এখানে টক ডাল, ভেন্ডি সেদ্ধ, আর ওদিকে পান্তা ভাত, পেঁয়াজ, এগুলো সব রয়েছে। আর খেতে খেতেই মহারাজ গেছে উঠে, এর মধ্যে ওকে আমাকে খাইয়ে দিতে হবে, কেননা মহারাজ উঠে উঠেই না খেলে ওদিকে আবার সময় পেরিয়ে যাবে, দুপুরবেলা সময়টা পেরিয়ে বিকেলবেলায় চলে যাবে, এর ফলে অ্যাসিডিটি হয়ে যাবে। ঘড়িতে তখন কটা বাজে জানো? মোটামুটি মনে হয় 6:30 নাগাদ বাজে। তখন আসলাম স্নান করে, চলো পাশের ঘরে যাই, গিয়ে দেখি ডাকাইত্তা ছানা বাচ্চা কি করছে, ওর দিদুনের সাথেই আছে, চলো দেখা যাক।
জলু খাসিস? ঠাকুর নম করেছ মা? ঠাকুর নম করেছো?
হুম।
বানি ঠাকুর নম করেছো?
সন্ধ্যা করেছি আমরা লাইট অফ করে দিয়েছি, ফ্যান অফ করে দিয়েছি প্রদীপ জ্বালানোর সময়।
এই প্রদীপ জ্বালানোর সময় কিছু বলেনি? না
ওই ঘর এই ঘর সব দেখিয়েছি প্রদীপ।
বাবা,
চুপ করে রয়েছে, কিচ্ছু বলেনি।
কিছু বলনি। ঠাকুর নম করেছো তো ঠাকুরের দিকে তাকিয়েছে, ওই দেখো ঠাকুর দেখতে ভালোবাসে।
ও খালি ঠাকুর দেখতে ভালোবাসে, খুব ভালোবাসে, ঠাকুরের নাম শুনতে ভালোবাসে।
ওই রে বাবা রে, হ্যাঁ সত্যি আছি, সত্যি আছি, সত্যি আছি, সত্যি আছি, এ সত্যি আছি, সত্যি আছি।
হ্যাঁ, পিস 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 পিস
লুটকি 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 লুটকি, ও দেখো কোচে দেখো, কোচে দেখো, এই কোচে দেখো, কোচে দেখো, কোচে দেখো।
করছে করছে করছে।
আমাদের ঘরে ঠাকুরের বিশাল আয়োজন, সকাল সন্ধে সন্ধ্যা আরতি হয়, খেতে দেওয়া হয়। যেহেতু পেতলের ঠাকুর রয়েছে সেই জন্য খেতে অবশ্যই দিতে হয়। এবং সকালবেলার পুজোটা বাবা করে থাকে, আর বিকেলবেলার পুজোটা মা করে থাকে। আর সকালবেলায় পুজোরই হিউজ কাজ থাকে, সেটা পুরোটাই আমার বাবা করে থাকে। আর বিকেলবেলায় পুজোর যে সন্ধ্যা আরতির ব্যাপারটা থাকে, ফুল টুল তোলা, ঠাকুরকে শয়ন করানো, সেই কাজটা মা করেন।
জামা উঠছে।
হ্যাঁ, ও দেখে খুশি।
হ্যাঁ, আর এই যে পানু খোলা, পনু খোলা, হ্যাঁ খোলা, এই সব খোলা।
আমার গম লাগে, আমাদের গম লাগে, আমাদের গম লাগে।
হ্যাঁ কি দেখিস তুই? এই যে কি দেখে উঁচু উঁচু করে, এই লুটকি, ওই দেখো, ওই দেখো, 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 ওই দেখো, এইটা হাঁচি কিসের? ওরে বাবা, বাবা।
একটু বেরিয়েছিলাম সন্ধ্যেবেলায়, ঝপ করে চলে এলাম রাতে। স্কাইয়ের এখন ডিনারের টাইম, স্কাইকে খাওয়াবো।
বালিশ ওপরে তুলে নিয়েছিস? বালিশটা মাথায় থাকে না ওপরে থাকে? কোথায় থাকে? হাসছিস? বালিশটা মাথায় থাকে না ওইখানে থাকে? বালিশ তুলে নিয়েছিস? হ্যাঁ, কি ব্যাপার? এই যে আসো, ওষুধটা খেয়ে নাও। এই যে, এই যে তুমি খেতে পারবে একা একা? টুকি, এই যে একা একা খেতে পারবে? এটা খাও, খেয়ে ঘুনু করতে হবে। সবাইকে বলো গুড নাইট, টাটা। বলে আমি খেয়ে গা হাত পা মুছে নতুন জামা পরে, মাম্মাম পাউডার দিয়ে দিয়েছে সুন্দর করে, জল খাইয়ে দিয়েছে, দুনু খাইয়ে দিয়েছে, সব খাইয়ে দিয়েছে। এখন ঘুনু করবো। তার আগে আমি বাহুবলী হচ্ছি, বাহুবলী, এই বাহুবলী হচ্ছি। দেখো কি করছে, দেখো। এনে ওষুধটা খা, ওষুধটা খা। বলো tata, good night, good night.